এই যে ধরেন একটা ঘর, এইটা আইতেই সাবন্ধ ঘর, 8 হাত হইল গা পাশ, আর আপনার 15.5 হাত লাম্ফা, 23 ফুট। এই ঘরটার দাম হইল গা আমার 3 লক্ষ টাকা। যে কোনো জায়গায় নিয়ে আমরা সিটিং করে দিয়ে আসবো।
ডেলিভারি সহ 3 লক্ষ টাকা।
হ্যাঁ, ডেলিভারি সহ। তারপরে আর পাশে একটা ঘর, এই যে এইটা তেইশাবন্ধ ঘর, এইটা আবার দেড়তলা সিস্টেম, উপরে থাকতে পারবো।
উপরে মানুষ থাকতে পারবে।
হ্যাঁ, এটা উপরে জালনা আছে, উপরে লোকজন থাকতে পারবো। এই ঘরটার ডেলিভারি সহ 3.5 লাখ টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি মুন্সিগঞ্জ ঘরের হাটে, বাংলাদেশে একমাত্র জেলা যেখানে রেডিমেড ঘর বিক্রি হয়। দেখেন এখানে কিন্তু বড় বড় একতলা দোতলা এরকম ঘর বিক্রি হয়। আজকে আপনাদের দেখাবো এখানে কিভাবে ঘর বিক্রি হয়, কত টাকায় বিক্রি হয়, সে বিষয়ে ভিডিও থাকবে, আমাদের সাথেই থাকুন। চমৎকার দুইটা দোতলা ঘর করে রাখছে, সবই কিন্তু কাঠের এবং টিনের তৈরি। এগুলো সবই কিন্তু রেডিমেড বিক্রি হয়ে থাকে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের এইসব ঘর আপনারা যে কোনো জায়গায় বাংলাদেশের নিয়ে যেতে পারবেন। এই এখান থেকে ওনারা গিয়েই কিন্তু ফিটিং করে দিয়ে আসবে। এই দেখেন এখানে একটা দোতলা ঘর, ওই পাশে একটা দোতলা ঘর, এই পাশে একটা দোতলা ঘর, সবই কিন্তু এখানে বড় বড় দোতলা ঘর। ভাই কথা বলা যাবে একটু? এই ঘরের দাম কিরকম?
এটার দাম ভাই 20 লাখ।
20 লাখ। আর ওই পিছনের ওইটা?
কত হলো ভাই?
ও আপনার না? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
এই যে এই ঘরটার দাম কত?
20 লাখ টাকা পড়বো।
কয় রুমের, কয়তলা?
এটা দোতলা,
দোতলা। আর ওই পিছনে দেখা যাচ্ছে ওইটার কত দাম? ওই যে বড়টা
ওটা 8 লাখ টাকা পড়বে।
8 লাখ টাকা না? কয়তলা, কয় রুমের আছে এটা?
ওটা 4 রুমের আছে।
সবকিছু আপনারা ফিটিং করে দিয়ে আসবেন?
আর সব কিছু ফিটিং করে আমরা দিয়ে আসবো।
ফিটিং করে দিয়ে আসবে ওনারা। এই পাশে একটা ঘর আছে, এটা কত দাম?
এটা পড়বো 7.5 লাখ টাকা।
দেখেন এখানে কিন্তু আপনারা সব ধরনের একদম আপনার যেরকম বাজেট সেরকম ঘর পাবেন। একতলা থেকে দোতলা, দেড়তলা, আপনারা এখান থেকে সব রকমের ঘরই কিন্তু ডিজাইন মতো এখানে করে নিতে পারবেন। দেখেন কি সুন্দর ডিজাইন করে ওনারা ঘর করে রাখছেন। আপনাদের পছন্দ অনুযায়ী, বাজেট অনুযায়ী এখানে আসলে আপনারা ঘর নিতে পারবেন। এটাও কিন্তু কাঠের তৈরি, কাঠের এবং টিনের তৈরি। এই যে এটার কাজ চলতেছে। ভাই ভালো আছেন? এই ঘরটার দাম কত আছে?
ঘরটার দাম 9.5 লাখ।
9.5 লাখ টাকা না? এটা কি কাঠের তৈরি?
এটা দুই বেড়া আছে লোহা কাঠের, আর বাদ বাকি ইউক্যালিপটাস দেশি লোহা, আর খুঁড়ি বেড়া আছে লোহা কাঠের।
লোহা কাঠের খুঁটি এবং সাইডের এবং ইউক্যালিপটাস গাছের কাঠ দিয়ে কিন্তু এই ঘরটি তৈরি হয়েছে এবং টিনের। দেখেন কি চমৎকার একটি ঘর। ওনারা 9.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন। এখানে আসলে কিন্তু আপনারা অনেক কমে নিতে পারবেন। দোতলা ঘরের দাম কিরকম এখন?
ডুবলে এটা ডুবলেস দোতলা। এই ঘরটা আমরা 20 লক্ষ টাকা দাম চাইছি এবং সাপেক্ষে বইলে আমরা কিছুটা কন্ডিশন করে ছাড় টাড় দিয়া দেব।
কি কাঠের তৈরি এটা?
এটা হলো আপনার সম্পূর্ণ লোহা কাঠের ঘর।
লোহা কাঠের ঘর। এটা কিভাবে ডেলিভারি দেন আপনি?
এটা ডেলিভারি দেবো আমরা যে কোনো বাংলাদেশের মধ্যে 64 জেলার মধ্যে যে কোনো জেলায় যদি নিতে চায়, আমরা পার্ট বাই পার্ট খুললা নিয়ে যাব। পার্ট বাই পার্ট খুললা নিয়ে যাইবো। এটা যদি কোনো ক্ষয়ক্ষতি হয় এটা দায় দায়িত্ব আমরা নেব।
আপনারা নিজেদের মিস্ত্রি দ্বারা সেট করে দিয়ে আসেন।
হ্যাঁ, এখানে ঘর যেমন সিটিং আছে, যদি আমাদের কাছে কেউ খরিদ করে, আমরা এটা এখানে যেমন ফিটিং আছে এদের বাড়িতে নিয়ে আমরা এই বাজে সিটিং করে দিয়ে আসবো। ওইটা আমরা প্যাকেজ এটার মধ্যে আমরা ধরে নেব, কারণ এটা একজনে কিনবো হেরা বুঝবো না এটা কিভাবে নেবো কেমনে কি করবো।
এই যে আপনার এখানে যে একতলা একটা ঘর আছে, এই দেখাই, এই একতলা ঘর, এগুলা ছোট ঘর, এগুলা কত করে বিক্রি করেন?
হ্যাঁ, এগিয়ে আপনার 3 লক্ষ টাকা করে এগিনেও প্যাকেজ ওই বাজে সিটিং করে দিয়ে আসবো।
3 লক্ষ টাকা। এগুলা এই যে আপনার এই 3 লক্ষ টাকা। সর্বনিম্ন কত টাকার ঘর আছে আপনার এখানে?
সর্বনিম্ন আমার কাছে একটা ঘর আছে আপনার 2,80,000 টাকা, ওই যে ওই ঘরটা, ওই যে।
2,80,000 টাকা না?
হ্যাঁ, সর্বোচ্চ আমরা তো 40 লাখ 50 লাখ টাকার ঘর বিক্রি করি।
আর সর্বোচ্চ কত টাকার ঘর বিক্রি করেন আপনারা? ঘর বিক্রি করে থাকেন না? এই দেখতে পাচ্ছেন এখানে ডুপ্লেক্স একটা ঘর আছে, এটা 20 লাখ টাকা, লোহা কাঠের তৈরি। এখানে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলা 3 লাখ 4 লাখ টাকা করে ওনারা বিক্রি করে থাকে। এখানে আসলে আপনারা একদম সব ধরনের ঘর এবং আপনারা ডিজাইন মতো ঘর আপনারা এখান থেকে বানিয়ে নিতে পারবেন। কিন্তু খালি রেডিমেড ঘর। এই যে
এই যে ধরেন আমাদের একটা ঘর, এটা হলো দেড়তলা অল্ল আকারের ঘর, খালি 2 সিট পাটাতন করেই এই ঘরটা যে কোনো জায়গায় নাই 4 লক্ষ টাকায় আমরা সিটিং করে দিয়ে আসবো।
এইটার দাম কত? হ্যাঁ, 4 লক্ষ টাকায় না?
জি, এটা সম্পূর্ণ লোহা কাঠ।
দেখেন কি সুন্দর জানালা দরজায়, দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন করা, একদম আপনার খুবই সুন্দর ডেকোরেশন।
হ্যাঁ, সম্পূর্ণ লোহা কাঠ।
দেখেন উপরেও কিন্তু মানুষ থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, উপরে থাকতে পারবো, সিঁড়ি থাকবো, এই থাকবো।
এটার দাম কত?
এটা 4 লক্ষ টাকা ডেলিভারি সহ টাকা।
4 লক্ষ টাকায়। দেখেন ডেলিভারি সহ 4 লক্ষ টাকা। আপনার কোনো ঝামেলা নাই, শুধু টাকা দিবেন আর বাড়িতে থাকবেন।
হ্যাঁ, একদম আমরা সিটিং করে দিয়ে আসবো। তারপরে একটা বারিন্দা ঘর, এটা বারিন্দা আইতেই সম্বন্ধ বারিন্দা, এটা খুব ডিজাইন করা ঘর, এই যে নকশা।
হ্যাঁ হ্যাঁ,
এই ঘরটার নিচের পাড়াতন হলো লোহা, উপরে হলো করই,
ও লোহা কাঠের আর উপরে এটা কোরাই কাঠের।
উপরে হলো পাড়াতন সিলিংটা করই, এটা হলো লোহা। এই ঘরটা মনে করেন আমরা ডেলিভারি সহ, এই ঘরটার কাঠ হলো মোটা হয় যে 5.5 দরুবি।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই কাঠটা আমরা ডেলিভারি সহ 7 লক্ষ টাকায় ডেলিভারি দেবো।
আচ্ছা, খুবই সুন্দর ঘর এটা কিন্তু।
খুবই সুন্দর ঘর, খুব মজবুত ঘর।
দেখেন আপনারা যদি মিস্ত্রি নিয়ে করতে যান 20 লক্ষ টাকা দেওয়া পারবেন না, এত সুন্দর ডিজাইন।
20 লাখ টাকা তো এই ঘর করতে পারবো না, এত সুন্দর ঘর। এটা টিন মোটা 420 হলো চালের টিন, বেড়ার টিন হলো 40 মিলি, জাপানি টিন, খুব ভালো টিন। আর কাঠও এটার উন্নত মানের কাঠ। তারপরে এটার পাশে একটা ঘর দেখেন, এই যে একটা ঘর একতলা, এই ঘরটা আমরা 2,80,000 টাকায় যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে দেবো।
এই 2,80,000 টাকায়, 2,80,000 টাকায় দেখেন কি সুন্দর ঘর, দারুণ কিন্তু দেখতে, খুবই সুন্দর ডিজাইন করে করে ওনারা এখানে ঘর করে রাখছে।
জি কি হ্যাঁ,
আপনাদের মন মতো ডিজাইন করে আপনারা এখান থেকে কিন্তু ঘর নিতে পারবেন। দেখেন
আপনারা যে কোনো জায়গায় এখন বললে আমরা দিয়েই পারবো আর নিতে পারবেন। আমরা বহুত জায়গায় ঘর দিয়েছি।
আপনারা কি কি ডিজাইনের ঘর বানান?
আঙ যে ডিজাইন চাই, যদি কটেজ চাই কটেজ দিব, যদি এই পেটেঙ্গের ঘর চায়। আমাদের এই ঠিকানা হলো কাঠপট্টি কলাবাগান, মুন্সিগঞ্জ জেলা, লৌহজং থানা।
হ্যাঁ,
যদি কেউ এখানে আসতে চায়, যদি লোকেশন চায়, আঙ্গ মোবাইল নম্বর বললে আমরা মোবাইল নম্বরে লোকেশন বললে দেবো।
আপনাদের এর নাম কি? এটার দোকানের নাম, আপনার দোকান অথবা এর কোম্পানি?
এই জায়গাটার নাম হলো কলাবাগান কাঠপট্টি। আমার দোকানের নাম মেসের শেফালি টিম্বার টিলাস, পূর্বেটার আব্দুল রব ব্যাপারী। আমাদের ওই যে সাইনবোর্ড লাগানো আছে, প্রবাসীগণ লোকজন যারা দেশে আছে তারা সরাসরি আইসা আমার সাথে যোগাযোগ করব এবং আমরা সামনাসামনি কথা বলবো।
আচ্ছা,
যদি আমাদের যে ধরনের ঘর উঠাই না আছে, যদি এখানে পছন্দ হয় তো হইলি, আর যদি হারা বলেন আমাদের এই পেটেং না, এমনি এমনি উড়াইয়া দিবেন, হ্যাঁ কাছে কন্ট্যাক্ট হবে। কন্ট্যাক্ট হবে মানে স্টেমে লেখা পড়ে হইব যে আপনার এইভাবে এইভাবে কাঠ আমরা দিব, হয়তো আমরা 15 দিন বা 10 দিন টাইম নেব, ওই টাইমের মধ্যে ঘর হাত তাকে পৌঁছেই দেবো। এটা কন্ট্যাক্ট হইলে দেখা গেছে আমার ঘরের দাম 7 লাখ হইলো, হ্যাঁ আমার 2 লক্ষ টাকা অ্যাডভান্স করলো। আমি ঘর অলরেডি বানাইয়া রেডি করলাম। রেডি করার পরে আরে টেলিফোন করলাম, ভাই আপনি আসেন, আপনার ঘর কমপ্লিট। উনি আইসা দেখলো যে না, আমার লগে যে বাজে কথা সেই বাজে কাজ হয়েছে, আর সেই কার্ডই দিছে।
এই যে এই ঘরটা কিন্তু দোতলা, দুই পাশে রুম। দেখেন এই যে এখানে একটা রুম, এখানে একটা রুম, এবং কয়েকটা করে জানালা দেওয়া আছে। এই যে কি সুন্দর দেখেন কাঠ দিয়ে তৈরি করা। এই যে এখানে ওঠার জন্য কিন্তু সিঁড়ি দিবে ওনারা। এটাও কিন্তু 8 লক্ষ টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ঘর কিন্তু এই মুন্সিগঞ্জ লৌহজং থানায় আসলে আপনারা পাবেন। সিঁড়ি, এই সিঁড়িটা কি কাঠের?
ভাই সম্পূর্ণ লোহা কাঠ ভাই।
সম্পূর্ণ লোহা কাঠ।
হ্যাঁ।
আপনারা কিন্তু এখানে এই মুন্সিগঞ্জে আসলেই দেখে আপনারা এই ভাইদের যে ভিডিও করতেছি এদের দেখে দেখে আপনারা যাচাই করে ঘর কিনতে পারবেন। চমৎকার চমৎকার ডিজাইনের ঘর, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এবং আপনারা নিজেরা ডিজাইন করে এখান থেকে ঘর কিনতে পারবেন। আপনারা যারা এই ঘরের হাটে আসতে চান তারা ঢাকা অথবা অন্য অন্য জায়গা থেকে যারা আসবেন, ঢাকা থেকে আপনারা সরাসরি এই মাওয়াঘাটের এখানে লৌহজং থানা কলাবাগান কাঠপট্টিতে আসবেন। আসলে কিন্তু আপনারা এই ঘরের হাট পাবেন প্রতিদিন একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। যে কোনো টাইমে এখানে আসলে আপনারা এই হাটে লোকজন পাবেন, সেখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী ঘর নিতে পারবেন। মুন্সিগঞ্জের লৌহজং কলাবাগানে আসলে কিন্তু এইরকম দেখতে পারবেন বেশ কয়েকটি এরকম কাঠের ঘরের দোকান আছে। পিছনেই কিন্তু সবাই ঘর বানিয়ে বানিয়ে রাখে। যারা এখানে আসতে চান তারা কিন্তু সরাসরি ঢাকা থেকে মাওয়া আসবেন, মাওয়া এসে অটোরিকশায় করে কিন্তু এই ঘরের হাটে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রায় অনেকগুলা এরকম ঘরের হাট আছে যেখানে রেডিমেড ঘর বিক্রি হয়। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।